মাত্র এক সপ্তাহ হলো যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। শপথের পরই তাকে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সোমবার ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলেন তিনি। ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও মজবুত করতে দুনেতার কথা হয়েছে। ট্রাম্পকে প্রিয় বন্ধু সম্বোধন করে দ্বিতীয় মেয়াদের জন্য তাকে অভিনন্দনও জানান নরেন্দ্র মোদী। ট্রাম্পের সঙ্গে ফোনালাপের কথা জানিয়ে মোদী বলেন, তার প্রিয় বন্ধু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলতে পেরে আনন্দিত তিনি। তার ঐতিহাসিক দ্বিতীয় মেয়াদের জন্য তাকে অভিনন্দন। তারা পারস্পরিক উপকারী এবং বিশ্বস্ত অংশীদারিত্বে প্রতিশ্রুতিবদ্ধ। জনগণের কল্যাণ এবং বিশ্ব শান্তি, সমৃদ্ধি ও নিরাপত্তার জন্য একসঙ্গে কাজ করবেন তারা। গত ২০ জানুয়ারি ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। প্রশ্ন উঠেছিল, কেন বন্ধু ট্রাম্পের শপথে নেই নরেন্দ্র মোদী? কিন্তু সে প্রশ্নের অবসান ঘটিয়ে কয়েকদিন আগেই জানা যায়, ফেব্রুয়ারিতেই বৈঠক করতে পারেন ট্রাম্প ও মোদী, আর এপ্রিলে ভারত সফর করতে পারেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। এই জল্পনা কল্পনার মধ্যেই সোমবার ফোনালাপ হলো তাদের মধ্যে। প্রধানমন্ত্রী মোদীর কার্যালয় জানিয়েছে, ভারতের প্রধানমন্ত্রীকে ফোন করে দুদেশের মধ্যকার ধাক্কা খাওয়া দ্বিপক্ষীয় কূটনৈতিক সম্পর্ক মেরামত করার কথা নিয়ে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত সপ্তাহে ট্রাম্পের অভিষেকের পর মোদীর সঙ্গে এটি তার প্রথম আলাপ। তবে Bangladesh নিয়ে কোনো আলাপ হয়েছে কিনা তা দুপক্ষ থেকে জানা যায়নি।